আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি একদম কম মশলা দিয়ে চিকেন আর এই চানা দিয়ে চিকেন চানা মসলা তৈরি করব। চিকেন চানা মসলা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে বেশ জমে যায়। একদম কম সময়, তো দেখতে থাকুন। চিকেন চানা মসলা তৈরি করার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছিলাম। তেলটি গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য পেঁয়াজ, দুটো গোটা রসুন আর একটু কাঁচা ঝাল দিয়ে এটা সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়েছি আদা, রসুন আর পেঁয়াজের সামান্য পরিমাণ বাটা। এখন দিয়ে দেব লবণ, হলুদ, সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ি দিয়ে মশলাটি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটি সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন চিকেন আর আলু একসঙ্গে দিয়ে এই মশলার ভিতরে ভুনে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর একটু একটু তেজপাতা। চিকেন ভাজি ভাজি হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দেব। চিকেন উতলাতে শুরু করেছে।
এখন একটু নেড়ে চেড়ে এই চানাগুলো চিকেনের ভিতরে দিয়ে দেব। চানাগুলো সেদ্ধ করা ছিল, আমি আগে থেকে সেদ্ধ করে রাখি, ডিপ ফ্রিজে রেখে দিই, প্রয়োজন মতো ব্যবহার করি। দেখুন, তৈরি হয়ে গেছে মজাদার চিকেন চানা মসলা। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।